আজ চুঁচুড়া শিক্ষা মন্দির স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল চুঁচুড়া ময়দানে। এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন স্কুল পরিচালন কমিটির সভাপতি তথা হুগলি চুঁচুড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি। এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় স্কুলের বিভিন্ন ক্লাসের ছাত্রীরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে এবং অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে গৌরীকান্ত মুখার্জি বলেন,
সহ অন্যান্য যারা সহকারী শিক্ষিকা আছেন এবং আমাদের অশিক্ষক যারা কর্মচারী ভাইয়েরা বোনেরা আছে এবং আমার প্রিয় ছাত্রীরা, তাদের যারা অভিভাবক অভিভাবিকা এখানে এসছেন, সবাইকে আমরা অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এই স্কুলের পঠন পাঠন এবং খেলাধুলা এবং সংস্কৃতি চর্চা এবং আরেকদিকে যেমন বিভিন্ন মনীষীদের তাদের জন্মদিন মৃত্যুদিন পালন, বিভিন্ন ধরনের যে আমাদের রাষ্ট্রীয় যে দিকগুলি আছে সেগুলিকে তুলে ধরা, সব দিক থেকে স্কুলের অ্যাক্টিভিটি অত্যন্ত ভালো, যার জন্য এখানে ছাত্রী ভর্তির যে চাপ সেটা দিনে দিনে বাড়ছে, যেখানে অন্যান্য স্কুলে ছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে। তো যাই হোক, এটা খুব গর্বের ব্যাপার। এই স্কুল আরও এগিয়ে যাক, আরও ভালো হোক এবং লেখাপড়াকে সঙ্গে সঙ্গে লেখাপড়ার সঙ্গে সঙ্গে এই যে খেলাধুলোর ক্ষেত্রে যে উৎসাহ, এত উপস্থিতি, এটা অত্যন্ত উৎসাহজনক এবং আমরা আশা করব এই স্কুল আগামী দিনে আরও এগিয়ে যাবে, আরও ভালো করবে। আমি আনুষ্ঠানিকভাবে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.